আমি টাকা গুনবো, ওদিকে ভিডিও করবে,
কানাডায় আপনার চুক্তি
কোনো
ঠিক আছে?
দিয়েছে। তো আমাদের অফিসে আইছিল আপনার স্টুডেন্ট যাওয়ার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে
তো যাই হোক, আপনারা সকলে দোয়া করবেন।
ড্রিম ডেস্টিনেশন কনসালটেন্সি
অফিস থেকে কানাডা যাওয়ার জন্য।
বনশ্রী অফিসে আসছি এবং এখানে আমরা তাদের সাথে কথা কার্যকলাপ শেষে আমরা কানাডার জন্য আগ্রহী হয়েছি এবং সেই প্রেক্ষিতে আমরা
তো ইনশাল্লাহ, কারণ একটা জিনিস মাথার মধ্যে রাখবেন যে মানুষ তো আপনার আমার মতন সবাই মনে করেন না, সবাই প্রতারক, ঠিক আছে, সবাই প্রতারক না।
ওনার দিকে ধরো, ওনার দিকেও ধরো।
তাদের সাথে সাইন অ্যান্ড চুক্তি এগ্রিমেন্টে
আপনার যাই হোক, সকলে ভালো থাকবেন।
একত্রিত হয়েছি এবং আমাদের চুক্তি হয়েছে 3 মাসের সময়।
500।
3 মাসের ভিতরে, হ্যাঁ, 120 দিন, 120 দিনের ভিতরে সে আমাদের টোটাল প্রসেসিং করে দেবে এবং ফ্লাই করে দেবে, আর নচেত সে সব কিছু ব্যাগ অ্যান্ড ব্যাগেজ করে দেবে,
120 বিচার এটা কিন্তু এম্বাসি দেওয়ার দায়িত্ব, এটা বলে দেন।
হ্যাঁ, 50 টাকা দেবো।
সব কিছু টাকা এবং ফাইল ফেরত দেবে 120 দিনের অতিবাহিত হয়ে গেলে, ঠিক আছে। এই মর্মে আমরা তার সাথে একটা চুক্তিবদ্ধ হয়েছি এবং সেই মর্মে শাহিন তাকে টাকা দিচ্ছে 50,000 এবং এই মর্মে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম বলে কার্যক্রম শুরু করতেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
ঠিক আছে, পুশ করো।